মাথা কাটা ভূত এপিসোড 2, মাথার রহস্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দাঁড়ি। আর নতুন নতুন ভৌতিক গল্প ও অ্যাডভেঞ্চারের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। রাকিব এখন কথা বলে না। নানাবাড়ির ঘরের এক কোণে বসে থাকে চুপচাপ। মাঝে মধ্যে আকাশের দিকে ফাঁকা চোখে চেয়ে থাকে আর ঠোঁট না নাড়িয়ে কাঁপতে থাকে। নানু নানাজান ভেবে নিয়েছেন ছেলেটা কোনো মানসিক আঘাত পেয়েছে। কিন্তু গ্রামের লোকেরা জানে এটা স্রেফ কোনো মানসিক রোগ না, এটা কোনো অশরীরীর ছোঁয়া। নানাবাড়ির পাশেই একটা পুরনো পরিত্যক্ত মন্দির আছে। সেই মন্দিরে কেউ আর বহু বছর যাবৎ যায় না। লোকজন বলে সেখানে নাকি এক কালীপুজোর রাতে একজন তান্ত্রিককে গলা কেটে হত্যা করা হয়েছিল। কিন্তু অবাক করা বিষয়, তার মাথা আর পাওয়া যায়নি। রাকিবের মামাতো ভাই আদনান শহর থেকে ছুটিতে এসেছিল। সে কিছুতেই বিশ্বাস করতে পারছিল না এই মাথা কাটা ভূত এর গল্প। তার মনে হয়েছিল সব গাঁজাখুরি, আমি নিজেই যাচাই করে দেখব। সেদিন রাত 3টা বাজে। আদনান হাতে টর্চ নিয়ে চুপি চুপি চলে যায় সেই পুরনো মন্দিরে। বাতাস ভারী, চারপাশ নিস্তব্ধ। মন্দিরের ভিতরে ঢুকতেই হঠাৎই বাতি নিভে যায়। টর্চের আলো ধীরে ধীরে কমে আসে। তখনই আদনান দেখে মন্দিরের এক কোণে রাখা একটা পাথরের পাত্রে কিছু একটা গড়গড় করে গড়িয়ে পড়ছে, যেন রক্ত। সে ভয়ে পিছিয়ে যায়। আর ঠিক তখনই তার কানে আসে এক কর্কশ ফিসফিসানি, আমার মাথা ফেরত দে। আদনান চারপাশে তাকিয়ে কাউকে দেখতে পায় না, কিন্তু পেছনে ঘুরতেই তার বুকটা যেন এক ঝটকায় থেমে যায়। একটা ছায়ামূর্তি, মাথাহীন, হাতে রক্তমাখা কাঁচি, ধীরে ধীরে এগিয়ে আসছে। ভয়ে চিৎকার করে সে দৌড় দেয়, কিন্তু দরজা বন্ধ। সে দরজায় আঘাত করতে থাকে। হঠাৎই সেই ভূত কাঁচি নিয়ে ঝাঁপিয়ে পড়ে তার ওপর। পরদিন সকাল। মন্দিরের দরজার সামনে পড়ে আছে অজ্ঞান আদনান। তার জামা ছিঁড়ে গেছে, ঘাড়ে কাঁচির দাগ, ঠিক যেন কেউ তার গলা কাটতে গিয়েছিল। তবে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, তার হাতের মুঠোয় একটা ছোট কাগজ, যেখানে লেখা, যে আমার মাথা নিয়ে খেলবে, তার নিজের মাথাও থাকবে না। সাবস্ক্রাইব করুন।